ও এ অসাম হয়েছে দোস্ত।
ছবির এক্সপ্রেশনটা দেখেন, এটা খুব তাড়াতাড়ি পোস্ট করা হবে, দেখেন অস্থির লেভেলের ছবি হয়েছে।
ছবি আসেনি তো,
আবার
সামনের ক্যামেরা
আরে না, ভিডিও করতেছিলাম বাড়া।
এই পাশে তো ভালো ইটে ছবি, দাঁড়া তুই দাঁড়া।
এখান থেকে হেভি সূর্য নিচ্ছি না।
হ্যাঁ বুঝিস না কেন পাগল, ক্যামেরাম্যান এখন আসছে দাদা ভাই।
দাঁড়াও দাঁড়াও, সামনে
এই আমি আসতেছি, দাও
ছবি বাড়া।
নাও নাও আসো।
ছবি নিল
হাঁটলি হবে না, হাঁটলি হবে না, তা নাও দোস্ত, দুইজন দুজন
ছবি নেবো। আরে তোমরা এই সূর্যটাকে
নাও
ছবি নিচ্ছি,
তো অন্ধকার হয়ে যাবেন তো
অন্ধকার হোক সমস্যা নেই।
নাও।
টিপু ছেড়ে দাও। আমিনুর টিপু আর একটু বসে।
হুম।
আমিনুর এই পাশে দাও। এই পাশে একটা বড় ঘাস আছে, তার পাশে দাও। চলে যাও এবার,
What is this?
চলে যাও, চলে যাও।
কাছে আয় মিয়া, কাছে আয় রে ভাই,
এরকম।
কাছে আয়, ইধার মে ওয়ার্ক বাচ্চা।
আচ্ছা, ওই যে হ্যান্ডশেক করলে ওইটা ভালো হয়।
হ্যাঁ
ওরে ওইটাই তো আসবে পাগল। ওই তুই, আমি এই দিক দিয়ে টেনে নেবো, তুই ওই দিক দিয়ে আসবে, আমি ওই পাশে চলে যাবো।
হ্যাঁ ঠিক আছে, আয়।
আরে তো টানা
টানাটানি না, এত রিলস আছে না,
আছে তাই।
ছবি।
ছবি তো রিলস আছে না।
ও ছবি,
ইয়েস নাও। কই দেখি ছবির এক্সপ্রেশনটা দেখেন, এটা খুব তাড়াতাড়ি পোস্ট করা হবে, দেখেন অস্থির লেভেলের ছবি হয়েছে।
ও we are just we are friend. ও এ অসাম হয়েছে দোস্ত।
এটা একমাত্র প্রফেশনাল ক্যামেরাম্যান আমাদের ভাই পিকুল ভাই। Thank you brother.